এ মাফিয়া বেশি গ্রুপে ভিডিওটা আর অনেক সুন্দর হইব।
এ মাফিয়া ভাই গ্রুপে কতক্ষণ ধরে দাঁড়াই রয়েছি, একটা প্লেয়ার পাই না, বুঝছেন?
আপনি আইসেন এখন ভিডিওটা অনেক সুন্দর আইব ভাই, আপনি এই বান্ডলটা পরান তো।
কি হলো মাফিয়া ভাই, কোনো কথা বলতেছেন না কেন? এই বান্ডলটা পরান ভাই, আমরা একটা টিকটক ভিডিও বানাম।
আসলে ভাই আমার আইডিতে আছে 8 ডায়মন্ড, বুঝছেন? আমার আইডিতে কোনো ডায়মন্ড নাই, তাই বান্ডেলটা নিতে পারিনি, বুঝছেন?
মাফিয়া ভাই আমাদের সাথে মজা করতেছে ভাই, মজা না করে বান্ডেলটা পরান, পরান না ভাই, একটা ভিডিও বানাম, তাড়াতাড়ি পরান ভাই, ভাই একটা ভিডিও বানায় চলে যাবে।
আসলে ভাই একটা সমস্যার কারণে এই বান্ডেলটা আমি নিতে পারিনি ভাই। তাহলে আমি চলে যাই, আপনারা অন্য কাউরে নিয়ে এই ভিডিওটা বানান।
তাহলে আপনার কাছে এই বান্ডলটা নাই।
এতক্ষণ শুধু শুধু আমাদের সময়গুলো নষ্ট করাইলেন।
ভাই আমি আপনাদের সময় নষ্ট করালাম কিভাবে? প্রথমে তো বললাম এই বান্ডেলটা আমার কাছে নাই, আপনারা অন্য কাউরে নিয়ে ভিডিওটা বানালেন।
তার মানে তোর কাছে এটা নাই, তুই তো একটা ফকিং ইউটিউবার।
ওকে নিয়ে ইউটিউবার আমাদের ফ্যান লিস্টে রাখবো। তোরে এখনই গ্রুপ থেকে কিক মারা দিতেস, শালা গরিব ইউটিউবার, আবার নাম দিয়ে রাখছে মাফিয়া ভাই।
নাফিস ভাই, এই গরিবের সাথে শুধু শুধু সময় নষ্ট না করে ওই গরিবের কিক মেরা দেন, আমরা অন্য একটা প্লেয়ার না ভিডিওটা বানানি।
নাফিস ভাই, তুমি এখনো দেখছো কি ওই গরিবের কিক মারো না? এই গরিব কি আমাদের গ্রুপে মানা হয়? গরিবের এখনই তাড়াতাড়ি কিক মার।
নাফিস ভাই, তুমি আমার ফ্রেন্ড লিস্টের প্লেয়ার, তুমি আমারে কিক মেরা দিবা? তুমি আমারে কিক না মাইরা ওদের দুজনকে কিক মেরা দাও।
গরিব, তুই ঠিকই বলছস, তোরে কিক না মেরা ওদের দুজনকে কিক মেরা দে। গরিব, তুই 1 2 3 বল, ওদেরকে কিক মেরা দে।
তাহলে নাফিস ভাইয়া শুরু করেন। 1 2 3। কিরে ভাই, আমারই কিক মেরে দিল? কিরে ভাই, আবার অ্যাড পাঠাইছে দেখি তো।
নাফিস ভাই, তুমি তো একটা মজার খেলা দেখালে ভাই।
নাফিস ভাই, আরেকটা ম্যাজিক দেখো না ভাই, অনেক মজা একটু লাগলো।
নাফিস ভাই, তুমি ওদের কথা শুনে পুরনো বন্ধুকে কিক মেরে দিলা?
আরে তুই তো আমার বন্ধু না, তুই তো আমার ভাই।
ভাই বলে আবারও কিক মেরে দিল। নাফিস, তুই আমার কিকটা মাইরা কি কাজটা ভালা করলি? তুই আমার পুরনো বন্ধু ছিলি, তুই আজকে আমারে দেখাই দিলি।
সরি বন্ধু, ওদের কথা শুনে তোরা আমি কিক মারছি, তুই আমারে ক্ষমা করে দে।
নাফিস, তুই আমারে কিক মেরে আবার অ্যাড দিতেছত কেন?
তোরে কিক মারে কেন তুই বলিস না? তোর সাথে আমরা ভার্সেস করতে চাই।
এই বটের সাথে কি ভার্সেস করবি? সামান্য এই নিউ বান্ডেলটাই নাই।
ও আচ্ছা, তাই নাকি? আমার সাথে ভার্সেস করবি তোরা? তো ফার্স্ট কি দেখাইবি দেখা।
লল, ওই গরিব নাকি আমাদের সাথে ভার্সেস করব।
এই তোরা এই গরিবের কি দেখাইবি দেখা।
নাফিস ভাই, এই গরিব ইউটিউবাররে আপনি দেখান।
তাহলে তোরা আমার দিয়ে শুরু করবি? নে গরিব বন্ধু, পারলে তুই এই স্কারে মোটা দেখা।
বা এই গরিবই স্কার পাইব কই?
ও আচ্ছা, তাই নাকি? এই কথা, ওই দেখ আমার কাছেও আছে স্কার ম্যাক্সিমট।
এ ভাই, এই গরিবের কাছে স্কার ম্যাক্সিমোটা লবতে।
আরে আমারও তো একই কথা, ওই গরিব ইমোট পাইল বইতে।
আচ্ছা, তুই পারলে ওই রিয়ার রিমোটটা দেখা। আমি জানি তুই ওই রিয়ার রিমোটটা দেখাইতে পারবি না।
ভাই, তুমি কি ভাবছো এই ইমোটটা আমার কাছে নাই? Lol Bhai, ওই দেখো তোমার রিয়ার ইমোট।
নাফিস ভাই, ওই গরিবই দুটাতে দুটাই দেখা দিল।
আরে কোনো সমস্যা নেই, আমি থাকতে তোমাদের কোনো ভরসাই নেই। আচ্ছা নে, তুই পারলে এই পুরনো ইলেক পাসের রিমোটটা দেখা।
ও ভাই, এত রিয়ার ইমোট তোমাদের কাছে থাকে? এই দেখো ভাইয়া, তোমার ইলিক পাসের ইমোট।
কিরে, ওই গরিব দিয়ে আমাদের তিনজনকে হারাই দিল। আচ্ছা, আমরা তিনজনে তিনটা বান্ডল দেখামো, তুই যদি দেখাইতে পারস মনে কর তুই কালেকশন বাসে জিতে গেছিস।
আচ্ছা দেখা, তোরা কি বান্ডেল দেখাবি দেখা।
প্রথমে ব্ল্যাক টি শার্ট দেখাইবি, দ্বিতীয়তে রেড বানি দেখাইবি, তৃতীয়তে ওল বানি দেখাইবি।
দেখো গাইজ, আমার কাছে তিনটা বান্ডিলই আছে, আমি ইচ্ছা করে দেখাবো। দেখি এদের রিয়াকশনটা কি। না ভাই, আমার কাছে তিনটা বান্ডেলের তে একটা বান্ডেলও নাই।
আমরা তো জানি তুই গরিব, তোর কাছে রিয়ার বান্ডেল গুলো থাকবো কিভাবে?
আচ্ছা, আমি তোমাদেরকে কিছু দেখামো।
তুই দেখাবি দেখা, কি দেখাবি দেখা।
আচ্ছা, আমি দুইটা জিনিস দেখামো, তোমরা যদি দেখাইতে পারো মনে করবো তোমরা জিতে গেছো। প্রথমে শটগানের রিমোটটা দেখাও।
ভাই, আমার কাছে তো শটগান ইমোট নাই, তুমি দেখাও।
নাফিস ভাই, আপনি দেখান।
আমার কাছে তো শটগানের রিমোট নাই, কিভাবে দেখাবো?
আচ্ছা নয়, এবার পারলে এই একের রিমোটটা দেখাও।
ভাই, আমার আইডিতে কোনো ইভো গানই নেই, আমি কিভাবে দেখাবো?
ভাই, রিয়ারের ভিতরে শুধু আমার এই বান্ডল আছে, আমার কাছে আর কিছু নেই।
শোনো ভাই, কখনো কাউকে ছোট করে দেখবা না। আজকে এই বান্ডেলটা আমার কাছে নাই দেখে তোমরা আমারে অপমান করছো, কারণ সবার কাছে সবকিছু থাকে না, সবার সামর্থ্যে সবকিছু থাকে না।
সরি ভাই, আপনার কাছে যা করছে আমরাকে ক্ষমা করে দিন।
ভবিষ্যতে আমরা এরকম ব্যবহার আর কারোর সাথে করব না।
যাক ভাই, তোমরা তোমরা ভুল বুঝতে পারছো, এতে আমি খুশি। তো গাইস, তোমরা যারা ডায়মন্ড নিতে চাও এই ভিডিওটা ফুল দেখে আসবা। ভিডিও দেখার সময় কেউ টানা হেঁচড়া করবা না। এই ভিডিওতে 1 লাখ ভিউজ হইলে তোমরা পেয়ে যাইবা 10 জন 10টা মান্থি। ভিডিও দেখার শেষে কমেন্টে ইউআইডি দিয়ে যাবেন। ফুল ভিডিও না দেখলে কেউ ডায়মন্ড জিততে পারবেন না। আর বেশি বেশি করে বন্ধুদেরকে শেয়ার করে দেবেন। আজকের জন্য বিদায় নিচ্ছি, আসসালামু আলাইকুম। দেখা হবে আবার অন্য ভিডিওতে।